তোর পা লুলা করবো বেটা, ধান পড়ে গেছে বেটা, এই শিবির বেটা, এই মাথা, এই শিবির বেটা, তুই এখানে আছিস, লুলা করবো, লুলা করবো, টার্গেট বস, আজকে ঘুমাতে পারবি না।
ওরা শিবিরের পোলা বানাই এখানে ডিসপাস করে দিলাম এখান থেকে।
শিবির আপনি কিভাবে নিশ্চিত?
আমি জানি ওরা শিবির, ওরা জামাত শিবির, জামাত শিবির।
স্টুডেন্ট মানে কি জামাত শিবির?
না, স্টুডেন্ট মানে জামাত শিবির কেন?
আমাদের এই যে এখানে নথি আছে যে শিবিরের তিনটা আইডি থেকে কমিউনিকেশনগুলো আছে, কাশফুল, স্বপ্নচারী এবং বাঁশের কেল্লা, তিনটার কমিউনিকেশন আজকে সময় টিভিতেও এগুলো দেখাচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, জামাত শিবিরের জুলাই 24 বিপ্লব আন্দোলনে কি ভূমিকা ছিল তা আমরা শুনছি।
তো একটা পর্যায়ে কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীরা এর সঙ্গে কোনোভাবেই সংশ্লিষ্ট ছিল না, ছিল হচ্ছে যারা রাষ্ট্রবিরোধী এবং সরকার বিরোধী তারা ছিল।
জুলাই আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিকা ছিল তা অপরিসীম। কারণ হারুনের হাতের হোটেলে নিয়ে যেয়ে নাহিদদেরকে ম্যানেজ করে তখন ইসলামী ছাত্র শিবিরের সাইম সাদিক তারা 9 দফা থেকে 1 দফা আন্দোলনে তারা এগিয়ে যায়। এই আগের পেছনে পেছনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অবদান সবাই স্বীকার করে নিয়েছে। আর এই কারণে আগস্টের 1 তারিখে বাংলাদেশ জামাত ইসলামীকে সরকার ব্যান করে দেয়। আমরা এর সম্বন্ধে হিন্দু এক সাংবাদিকের বুদ্ধিজীবীর মুখে সেই কথা বর্ণনা শুনি।
সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোনো আইনি ভিত্তি নাই, এর কোনো রাজনৈতিক ভিত্তিও নাই। দেখেন কত বড় বেয়াদব, রাজনৈতিক ভিত্তিও নাই, বরং এটা আবেগজনিত বিষয়, আবেগজনিত বিষয়, রাজনৈতিক ভিত্তি নাই। তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা কোত্থেকে? কে তুমি? হ্যাঁ, নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয়? এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে? দেশে ফিরতে পারতা? ওইখানে মরে পড়ে থাকতা, লটকায় কবর হতো কিনা আমরা বলতে পারবো না। হুঁশ করে কথা বলা উচিত তোমার। আইনি ভিত্তি নাই, রাজনৈতিক ভিত্তি নাই, রাজনীতি বুঝা গেছো তুমি? রাজনীতির কি বুঝো? ছিল একটা কেরানি, সেখান থেকে ঠেলে গুতায় হয়েছে বড় জোর একটা জয়েন্ট সেক্রেটারি, একটা অফিস সেক্রেটারি, তারপর ঠেলে গুতায় রয়্যাল এজেন্ট হিসেবে বাংলাদেশে ঢুকায় তুমি এখন হয়ে গেছো বিশাল একটা কুতুব কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ। হ্যাঁ, এগুলো কেউ জানে না, বুঝে না। সারা জীবন তুমি ছিলে আসলে এস আলমের একটা কর্মচারী, বাংলাদেশে এসে এখন তুমি কইতেছ জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, রাজনৈতিক ভিত্তি নাই।
এই আন্দোলনে বিএনপির অবদান ছিল সামান্য কিছু। আর এই জুলাই আন্দোলনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী ব্যাপক ভূমিকা নিয়েছে। তার প্রমাণ দেশের সকল রাজনীতি এবং স্বয়ং শেখ হাসিনাই দিয়েছে, প্রমাণ দিয়েছে। আসুন আমরা জুলাই আন্দোলন মাস্টার মাইন্ড কে ছিল আর এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্য শুনতে চাই। আর জুলাই আন্দোলন যেমনকে আওয়ামী লীগ ভয় করে, তেমনি বিএনপিও জুলাই আন্দোলনের ভয় করে। এই জন্য ভারতীয় প্রশিক্ষিত এজেন্ট সালাউদ্দিন জুলাই আন্দোলনের সনদকে তিনি দেশে চায় না, বাস্তবায়ন হোক এটাও তিনি চান না। কারণ এখানে ফাঁসিবাদকে, আওয়ামী লীগকে নতুন করে তাদের আসনে তাদের সিংহাসন বসানোর জন্য তারা পায়তারা করছে।
জামাতে ইসলামী বাংলাদেশ জুলাই এবং আগস্টের মহানায়ক আমার ছাত্র জনতা, ছাত্র নেতৃবৃন্দ, আর তাদের সকলের সঙ্গে এদেশের 2013 সাল এবং 2011-21 সাল দুই দুইবার বাংলার মাটিকে বুকের রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা, আসুন বিভেদ ভুলে গিয়ে ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা সহ তার সকল দোসরদের বিচার।